সুপ্রিয় দর্শক, Bashu Dev Tech BD থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে খুব একটা সহজ কাজ দেখাবো। আসলে এটা যারা নতুন তাদের জন্য এবং দ্রুত কাজ করার জন্য। আসলে আমাদের অনেক সময় আছে যে আমরা যারা স্টুডিওতে কাজ করি তাদের দেখা যায় অনেক অনেক কাস্টমার থাকে, তখন সেই ক্ষেত্রে আমাদের দ্রুত কাজ করার প্রয়োজন হয়। তো বিষয়টা হচ্ছে আজকে যেটা দেখাবো সেটা হলো কিভাবে যে কোনো ছবি মাত্র 50 সেকেন্ডে অথবা 1 মিনিটের ভিতর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় খুব দ্রুত মানে খুব দ্রুত কিভাবে করা যায়।
Hey there.
অনেক সময় দেখা যায় আমাদের 5-6টা কাস্টমার আছে,
Subscribe to my channel. And also press this bell icon.
5-6 John customer থাকলে তাদের সবারই দ্রুত দিতে হবে। তো সেই ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে অনেক সময় লাগে আমাদের। তো আমরা যদি এই কাজটা করি তাহলে খুব দ্রুতভাবে আমরা সবাইকেই খুব তাড়াতাড়ি ছবি ডেলিভারি দিতে পারবো। তো বেশি কথা না বলে আমরা চলে যাচ্ছি। তো প্রথমত আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, যেমন ধরেন এটা আমি পাসপোর্ট ছবি করব। তো পাসপোর্ট ছবি যখন করব তো সেই ক্ষেত্রে আমরা কেটে নিলাম, কেটে নেওয়ার পর ইন্টারফেস করলাম। দেখেন এখন বিষয়টা হচ্ছে আমরা সাধারণতভাবে ফেদার টুলস দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি মার্ক করে। তো আমি সেই নিয়মটাই দেখাচ্ছি যে আমরা সাধারণতভাবে কোনটা দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। এটা হলো প্রথম দেখাবো যে আমাদের কত সময় লাগে। তো আমরা ফেদার টুলস নিলাম, আমরা ফেদার টুলসের প্যাচটা করে দিলাম। এরপর আমরা তো এখানে রাবার ব্যান্ড করতে হবে, তারপরে আমরা কেটে নেব, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, কন্ট্রোল অল্টার কেটে নেব। আমরা সাধারণত এইভাবেই করি, তো যদি সময় থাকে আমাদের এভাবে আমরা করি। তো এবার মার্ক করে নিলাম সিম্পল দেখানোর জন্য। আসলে এটা শুধুমাত্র যারা নতুন তাদের জন্য, সিনিয়রদের জন্য না। সিনিয়ররা ভিডিওটা অ্যাভয়েড করবেন। তারপরে দেখি একটু মার্ক করে নেব। তারপরে আমরা মেকে সিলেকশনে যাব, সিলেকশনে গিয়ে এখানে 1 দিয়ে দেবো। দেখেন এখন এটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব।
এবার ডিলিট প্রেস করব। ডিলিট প্রেস করলে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখন বিষয়টা আমরা এটা করব না, আমরা করব সেটা হলো আমরা ইন্টারনেটে যাব। ইন্টারনেটে গিয়ে লিখব রিমুভ বিজি। তো রিমুভ বিজিতে গিয়ে রিমুভ বিজি ফ্রম ইমেজ, আমরা এটা চলে যাব। মাত্র 30 সেকেন্ডে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে। তো এটা যাওয়ার পর এটা ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখছেন এখানে আপলোড ইমেজ লেখা আছে, সেই আপলোড ইমেজে যাব, আপলোড ইমেজে চলে যাব। তারপর এখান থেকে আমাদের যে ছবিটা, সেই ছবিটা আমরা সিলেক্ট করব। এই যে আমাদের ছবিটা দেখবেন মাত্র 30 সেকেন্ডও আমার মনে হয় লাগবে না, মাত্র 10 সেকেন্ডেই মনে হয় এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমরা ডাউনলোডে ক্লিক করব, আমাদের এই ডাউনলোডটি হয়ে গেল। এরপর আমরা এখান থেকে আমাদের ফটোশপে নিয়ে নেব। দেখেন মাত্র 15 সেকেন্ডে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। তো আমরা আসলে এটা দেখানোর কারণে, মানে একটা কথাই, মানে এটা দেখানোর কারণটা এরকম যে আসলে আমাদের অনেক কাস্টমার থাকলে তখন ছবি ডেলিভারি দিতে আমাদের অনেক সমস্যা হয়, অনেক দেরি লাগে। তো সেই ক্ষেত্রে আমরা এই ইন্টারনেটে গিয়ে আমরা অনলাইনের মাধ্যমে মাত্র 15 সেকেন্ডে আমরা রিমুভ করতে পারি। তো ভিডিওটা সিনিয়রদের জন্য না, শুধুমাত্র নতুনদের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।